আসসালামু আলাইকুম। এই যে দেখেন নতুন মালের কালেকশন আসছে, বোম্বে কালামকারীর প্রচুর পরিমাণ কালেকশন নামতেছে, নতুন বস্তা থেকে মাত্র নামতেছে। এই যে র্যাকগুলোতে দেখতে পাচ্ছেন বোম্বে কালামকারীর প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই যে প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, প্রতি পেটিতে 8টা করে থাকে আর 4টা করে কালার সেটিং হয়। এভাবে বান্ডেল বান্ডেল থাকবে, এভাবে সেট বাই সেট আপনারা নিতে পারবেন। এখানে অনেক ডিজাইন আছে, সবই অ্যাম্বিশন। এখানে তোষরের কালেকশন আছে। তো এছাড়া আজকে 300 টাকা থেকে শুরু করে আজকে প্রায় 1250 বা 1200 টাকা রেট পর্যন্ত থ্রি পিস দেখাবো ইনশাল্লাহ। এখানে প্রচুর পরিমাণ বাটিকের কালেকশনও আছে, ঠিক আছে। বিস্তারিত জানতে বা ই করতে আমাদের ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আজকে শুরু করব 300 টাকা রেটের আফসানা লং থ্রি পিস দিয়ে। এটার দাম 10 টাকা বর্ধিত মূল্যে এখন, আমাদের কোনো থ্রি পিসের দাম বাড়ে নাই, কিন্তু এই থ্রি পিসটা 300 টাকা রেটে আফসানা লং পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু কটন বডির উপরে হবে, বডি লং মোটামুটি 42-43 ইঞ্চি লং। এটা কিন্তু 2 গজ সালোয়ার, 2 গজ বডি, 2 গজ ওড়না হবে। কাপড় মোটামুটি মানের সুতি হবে, মোটামুটি মানের, মোটামুটি রেট অনুযায়ী যথেষ্ট ভালো। হাতার সাইড এভাবেই থাকবে, সাইডে হাতার জায়গা থাকবে। এগুলো প্রতিটা 4টা করে কালার হবে। আমি ডিজাইন দেখাচ্ছি, দুইটা ডিজাইন শুধুমাত্র স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি। এই যে এগুলো 42-43 ইঞ্চি লং হয় সাধারণত। আর এই যে সালোয়ারটা ম্যাচিং থাকে, আর ওড়নাটা এরকম। ভাই রেট অনুযায়ী যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। এই 300 টাকা থেকে আমাদের থ্রি পিস শুরু। আর আমাদের লোকেশন হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে সিঁড়ি বরাবর দোকান। দোকানের নাম বস্ত্রনীড়। এছাড়া ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আসতে পারবেন। এই যে এইভাবে 4টা কালারের সেট হয়, বান্ডেল ধরে নিতে হবে। আফসানা লং রেট থাকছে মাত্র 300 টাকা। তো এখন যেটা দেখাবো কারচুপি বুটিক্স 420 টাকা। যারা একটু কম রেঞ্জে কাজ করা মাল চান তাদের জন্য। এটা কিন্তু পুরো বডিতে গলায় এবং প্যানেলে কাজ করা থাকবে। আর কাপড় হবে টিসি কটন, ঠিক আছে। টিসি কটন মানে টেটন কটন। হাতার কাপড়টা এক্সট্রা থাকবে এবং কাপড় পুরোপুরি সুতি হবে না এই প্রোডাক্টটায়। আর এই যে ওড়নাগুলো কিন্তু এই যে দেখেন মোটামুটি 2.25 গজ ওড়না হবে। আর এই যে দুই পাশে টার্সেল হবে। রেট থাকছে মাত্র 420 টাকা। এখানে অনেক কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল, এখান থেকে বেছে যে কোনো 4টা কালার 5টা কালার আপনারা নিলেই চলবে। তা আসেন একটু ভালো মালের দিকে যাই, যেগুলো নিয়ে 12 মাস ব্যবসা করতে পারবেন। সেগুলো হলো 480 টাকার গুল আহমেদ লোন। এই যে 480 টাকার গুল আহমেদ। যারা একটু জমজম সিল চান, মানে সি গ্রেডের জমজম, তো এই ধরনের ফ্লেভার আর কি, এগুলো গুল আহমেদ লোন মূলত। তো জমজমের ফ্লেভারও অনেকটা পাবেন এগুলোতে। রেট থাকছে মাত্র 480 টাকা। 2.25 গজ সালোয়ার, 2.25 গজ ওড়না পাবেন। আর বডি ফ্রি সাইজ, হাতার কাপড় এক্সট্রা, যে কেউ চাইলে গোল জামা, সুন্নতি জামাও বানাতে পারবেন। এগুলো প্রতিটা 4টা করে কালার হয়, প্রতিটা 4টা করে কালার হয়, সেট বাই সেট নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
আর অনলাইনে অর্ডারের ক্ষেত্রে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে, 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। মাল ভেদে আপনারা বিশ্বস্ততার সাথে অর্ডার করতে পারবেন, যেহেতু আমাদের স্থায়ী ঠিকানা আছে, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এই যে এই আরেকটা ডিজাইন, এটা কিন্তু জমজমের ডিজাইন। তো থাকছে গুল আহমেদ, মাত্র 480 টাকা। সব থেকে বেশি যেটা ডিমান্ডিং প্রোডাক্ট সেটা যেটা দেখাচ্ছি পিওর সুতির মধ্যে, 2.5 গজ সেলোয়ার পাবেন, 5 হাত ওড়না পাবেন, বোম্বে কালামকারী, কিছু নতুন ডিজাইন, রেট থাকছে মাত্র 530 টাকা। দেখেন এটা কিন্তু ফ্রি সাইজ বডি হবে, কটনের বডি, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। আর 2.5 গজ সেলোয়ার পাবেন, এটা পাক্কা কটনের সেলোয়ার পাবেন এবং 5 হাত ওড়না পাবেন। এই যে 5 হাত ওড়না, নামাজি ওড়না পাবেন। দেখেন কোয়ালিটিফুল, একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে যদি সেল করতে চান, 12 মাস সেল করতে চান, এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারেন ইনশাআল্লাহ। এই যে এটা যেই ডিজাইনটা দেখালাম, এটা কালারগুলোই দেখেন, 4টা কালার অ্যাভেলেবেল আছে। এভাবে 4টা থেকে 4টা সেট নেওয়া মানেই পাইকারি। এটা আরেকটা ডিজাইন, এই যে ডিজাইনটা হাতে দেখাচ্ছি, এটা 4টা কালারের সেট। তো এইভাবে সেট নিতে হবে। পাইকারি দোকানে পাইকারি দাম পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে। আর আমাদের লোকেশন হলো ঢাকা ইসলামপুর। ঢাকা ইসলামপুর ডিসক্রিপশন বক্সের ডিটেলস ঠিকানা পাবেন আপনারা, এবং না চিনলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আমাদের লোকেশন একেবারে সহজ, আমাদের সদরঘাট বা গুলিস্তানের একেবারে পার্শ্ববর্তী। আপনারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আসতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, এছাড়া ইসলামপুর এসে ফোন দিলেই আমরা চাইলে না চিনলে রিসিভ করে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে কালামকারী, একটু ভালো মানের কালামকারী 530 টাকা রেঞ্জে। বাজারে বিভিন্ন রেঞ্জের কালামকারী পাওয়া যায়। ইসলামপুর মানে একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট, যদি একটু ভালো কোয়ালিটিফুল কিছু প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে ইসলামপুরের আসলে বিকল্প নাই। আপনারা এখান থেকে ভালো মানের থ্রি পিস নিতে পারবেন আমাদের বস্ত্রনীড় এখান থেকে। আমাদের এক্সচেঞ্জের সুবিধাও আছে, আপনারা চাইলে এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। ঠিক আছে, এই যে এটা আরেকটা ডিজাইন, এগুলো সব নতুন ডিজাইন, বোম্বে কালামকারীর নতুন ডিজাইন। ঠিক আছে, কটনের হবে এবং স্যালোয়ারগুলো কিন্তু 2.5 গজ হবে এবং খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। রেট থাকছে মাত্র 530 টাকা বোম্বে কালামকারীর। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো সব জমজমের ডিজাইন, মূলত কালামকারীতে করা হয়েছে এগুলো। জি, আপনারা চাইলে 4 পিস নিয়েও অর্ডার করতে পারবেন এবং ঘরে বসে থেকেও আপনারা অর্ডার করতে পারবেন চাইলে। আপনাদের যারা আসতে পারবেন না, অনলাইনে বিশ্বস্ততার সাথে অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে স্ক্রিনশট দিবেন কোন ডিজাইনটা চাচ্ছেন। অনেক সময় দেখা যায় এই ডিজাইনটা থাকে না, কিন্তু অন্যান্য সিমিলার আরো অনেক ডিজাইন থাকে, তো ওগুলো নিতে পারবেন। তো এই গেল 530 টাকার বোম্বে কালামকারী। এছাড়া বোম্বে কালামকারীর আরো অনেক ডিজাইন আছে অ্যাভেলেবেল। ওইখানে ভিডিওর প্রথমে দেখাইছি বোম্বে কালামকারীর অনেক ডিজাইন। এছাড়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আরো ডিজাইন দেখতে পারবেন। এখন যেটা দেখাবো আরং বুটিক্স, 550 টাকার আরং বুটিক্স। দেখেন গলা এবং প্যানেলে বডিতে গ্লাস ওয়ার্ক করা থাকবে এবং স্ক্রিন প্রিন্ট করা থাকবে। এই স্ক্রিন প্রিন্টের কিন্তু গ্যারান্টি আছে, স্ক্রিন প্রিন্টের মোটামুটি গ্যারান্টি আছে। আর হলো এই ওড়নাগুলো কিন্তু বড় হবে, এই যে 5 হাত ওড়না হবে। বুটিক্স স্টাইলে, একটা বুটিক্স স্টাইলে থ্রি পিস 550 টাকা, অনেক রিজনেবল আলহামদুলিল্লাহ। এগুলো 6টা করে কালার থাকে, এখানে ডিজাইন কালার আছে আরো অনেক, আপনারা যে কোনো একটা ডিজাইন দিয়েও চাইলে শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, যারা দোকানে আসবেন তারা অবশ্যই একটা ধারণা নিয়ে আসবেন ভিডিও দেখে, যাতে সুবিধা হয়। আর এটা দেখাচ্ছি হলো অনলাইন ব্লক। অনলাইন ব্লক খুবই ব্যতিক্রম ধর্মী একটা থ্রি পিস, এবং এটা স্ল্যাব কটনের উপরে করা, স্ল্যাব কটনের উপরে স্ক্রিন প্রিন্ট করা। আর সালোয়ারটাও কিন্তু পায়ের ফাটা সালোয়ার হবে, খুবই সুন্দর স্ল্যাব কটনের। আর ওড়নাতে সিকোয়েন্স থাকবে মূলত। এইটাকে অনেকে আরং কটন বলেও সেল করে। তো এইটা এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে ওড়নায়, খুব সুন্দর, এবং দুই পাশে টার্সেল করা থাকবে। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি এটার মধ্যে, ঠিক আছে, আরেকটা কালার আরেকটা ডিজাইন। এগুলোর মধ্যে অনেক কালার অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। এটা সালোয়ারটা কন্ট্রাস্ট হবে, এই যে ওড়নাতে সিকোয়েন্স। এই যে একটু ব্যতিক্রম ধর্মী যদি কোনো প্রোডাক্ট সেল করতে চান তাহলে এগুলো নিতে পারেন। এই যে আরো কালার ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে, এগুলো থেকেও আপনারা চাইলে পারচেস করতে পারবেন, এবং সামনে আরো ডিজাইন কালার আছে, এগুলো দেখেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে ভিডিওর খুব আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ সামনে পার্টি ড্রেসের বেশ কিছু কালেকশন দেখানো হবে আপনাদের, আর বাটিকও কিছু দেখানো হবে, যেহেতু গরম প্রচুর পরিমাণে পড়ছে। তো হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো রাঙ্গুলি প্রিমিয়াম কটন, রেট একেবারে রিজনেবল 750 টাকায়। দাম কম দিয়ে মান কম দিয়ে আসলে অনেক ধরনের থ্রি পিস দেওয়া যায়, কিন্তু একটু মানসম্মত প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাকে ভালো রেট দিয়ে নিতে হবে। এটা হিন্দি সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। কন্ট্রাস্ট সালোয়ার থাকবে, আর সালোয়ারগুলো কিন্তু 2.5 গজ করে থাকবে, বড় সালোয়ার থাকবে। এবং আর সবচেয়ে বড় কথা, এটা ওড়নাগুলো পুরোপুরি 5 হাতি নামাজি ওড়না হবে। এই যে ঠিক আছে, এগুলো পিওর ডিজিটাল প্রিন্টেড হবে, রাঙ্গুলি প্রিমিয়াম কটন। অনেক ডিজাইন থাকবে, অনেক কালার থাকবে, আপনারা বেছে মাত্র 4টা নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। তো ব্যবসা করার সিস্টেম আসলে একটা দুইটা আইটেম দিয়ে তো হয় না, দেখা যায় যে 8-10টা আইটেম বা 5-6টা আইটেম মিলাই নিলে দেখা যায় এইটা চলে তো ওইটা চলে না, মিলিয়ে ঝিলিয়ে ব্যবসা সুন্দরভাবে করা যায়। এটা আরেকটা প্রিন্ট, আর অনেকে কম দাম শুধু খোঁজেন যে আসলে 200 200-300 টাকার মাল দিয়ে তো আসলে ব্যবসা হয় না, শুধুমাত্র 200-300 টাকার দামের মাল দিয়ে ভ্যারাইটিস মাল নিলে একটা না একটা চলে, তখন ব্যবসা লাভবান হওয়া যায়। এটা ওড়নাগুলো খুবই আকর্ষণীয় এবং অনেক বড়। এই যে রেট থাকছে মাত্র 750 টাকা, রাঙ্গুলি প্রিমিয়াম কটন। যেহেতু মাঝখানে একটু বাটিক দেখাচ্ছি, যেহেতু বাটিকের প্রচুর চাহিদা আছে বর্তমানে, গরম তো অনেক, তো এখন ডিজাইনগুলো একটু দেখাচ্ছি। এটা 2 হাত পানার বাটিক, মোম বাটিক, ফ্রি সাইজ, এগুলো লং ও ফ্রি সাইজ আর বডি ফ্রি সাইজ। এই জন্য বলছি 2 হাত পানার, এই জন্য বলতেছি কারণ এটা হাতার কাপড় এক্সট্রা থাকবে প্রত্যেকটায়, তো বডিতে যে কোনো স্বাস্থ্যবান মানুষও এটা পরতে পারবে, আর বডিতে গোল জামা সুন্নতি জামা বানাতে পারবে। আর এই যে ওড়নাগুলো বডি এবং ওড়নার কম্বিনেশন খুব সুন্দর, হাফ শেড করা। ওড়নাগুলো বড়ই হবে, 5 হাত ওড়না হবে। বাটিকের প্রতিটা 5টা করে কালার হয়, আর স্যাম্পল স্বরূপ একটা কালার দেখাচ্ছি, বাকি আরো 4টা কালার আছে। এই মোমবাটিকের রেট থাকছে 480 টাকা। আর বেক্সি অর্গেন্ডি বাটিকের ডিজাইন, এগুলো 2.5 হাত পানার বড় বাটিক। এই যে দেখেন সাইজ দেখলে বুঝতে পারবেন এটা কত বড় সাইজ। এই যে ফ্রি সাইজের বডি, একেবারে পিওর কটন, 2.5 গজ সালোয়ার পাবেন। আর ফেব্রিক্স কোয়ালিটি যথেষ্ট ভালো। বেক্সি অর্গেন্ডি নামে তো সবই বেক্সি অর্গেন্ডি, কিন্তু কাপড়ের মান অনুসারে আসলে দামের তারতম্য হয়। নামে তো বেক্সি, কাজে বেক্সি কয়টা, এটা হলো বড় ব্যাপার। অনেকে বেক্সি নাম দিয়ে কম দামি প্রোডাক্ট দিবে, দামও কম দিবে, তবে এটা তুলনামূলক কোয়ালিটিফুল প্রোডাক্ট, রেটটাও একটু ভালো। আর বাটিকের কিন্তু কালারের গ্যারান্টি আছে, এখান থেকে বাটিক নেবেন, বাটিকে একটু কষ কাটে কিন্তু কালারের গ্যারান্টি আছে, গ্লেজ যাবে না ইনশাল্লাহ, এরকমই থাকবে। বেক্সি অর্গেন্ডি বাটিকের অনেক ডিজাইন আছে, এটার মধ্যে তার মধ্যে একটা ডিজাইন দেখালাম, রেট থাকছে 580 টাকা। আর আরি বাটিক, ভেজিটেবল আরি বাটিক, ভেজিটেবল আরি বাটিকের অনেক ভেরিয়েশন আছে। ওই পোর্শনটায় বাটিক অনেক ডিজাইন আছে, আমি একটু লাস্টে দেখাই দিব। আর এটা হলো 2.5 হাত পানার ভেজিটেবল বাটিক, এটা কিন্তু পুরো বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে, মাল্টি কালারের একেবারে আরি কাজ করা থাকবে। আর স্যালোয়ারটা কিন্তু প্রিন্টেড থাকবে, হাতার কাপড় যথারীতি এক্সট্রা থাকবে। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, টার্সেল থাকবে, ওড়নাও বেশ বড় থাকবে। এই যে দেখেন দুই পাশে টার্সেল থাকবে এবং মাল্টি কালারের ওড়না থাকবে। রেট কিন্তু ওই আগেরটার মতোই থাকছে, রেট থাকছে মাত্র 620 টাকা। এই গেল আরিবাটিক। আরিবাটিকের দুইটা ভেরিয়েশন হয়, একটা হলো শুধু 2.5 হাত পানার, শুধুমাত্র বডিতে কাজ, আরেকটা আছে 2 হাত পানার। যারা একটু বেশি কাজ চান, একটু গর্জিয়াস চান, এই যে দেখেন এই বাটিকটা হলো 2 হাত পানা, ওটা যেমন 2.5 হাত পানা ছিল, এটা 2 হাত পানা এবং লং কিন্তু কাপড় বেক্সির মতোই। আর এটা ফ্রন্ট পার্ট হলো আরি কাজ, ব্যাক পার্টও আরি কাজ থাকবে, ডাবল পার্ট আর কি, দুই পার্টে আরি কাজ থাকবে। প্লাস স্যালোয়ারটাও ফ্রি সাইজ, স্লিভের কাপড় এক্সট্রা থাকবে। আর ওড়নাগুলোতেও কিন্তু আরি কাজ করা থাকবে, তার মানে বডিতেও ডাবল পার্ট কাজ এবং ওড়নাতেও আরি কাজ করা থাকবে।
রেট থাকছে মাত্র 650 টাকা। তো এই হলো ওড়নায় পুরোটা কাজ করা পাবেন, দুই পাশে টার্সেল পাবেন, প্রতিটার 5টা করে কালারের সেট পাবেন, নিশ্চিন্তে নির্ভয়ে পারচেস করতে পারবেন। বাটিক মানে যাদের ধারণা সবই 200-300 টাকা, সেই ধারণা থেকে উঠে আসেন। এখন অনেক কোয়ালিটিফুল বাটিক আসছে, 200-300 টাকার বাটিক আসলে মার্কেটে এখন আর নেই। এই যে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, কোনো কাজ নাই কোনো কিছু নাই, কিন্তু রেট থাকছে মাত্র 800 টাকা রেঞ্জের। এটা মাত্র এই জন্য বললাম এটা কোয়ালিটির দাম, এটা যথেষ্ট কোয়ালিটিফুল একটা ড্রেস। এবং এই দোকানে এসে যাচাই করে যদি মনে হয় যে এটা দাম বেশি তাহলে এটা নেওয়ার প্রয়োজন নেই, কিন্তু এটা কোয়ালিটিফুল অনেক। আর এটা সালোয়ারটাও প্রিন্ট করা থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, আর ওড়নাগুলো বেশ বড় হবে। এই দেখেন বডি এবং সালোয়ারের কম্বিনেশন থাকবে, ওড়নাটা হাফ শেডের মধ্যে থাকবে, চতুর্দিকে পাইপিং করা থাকবে, দুই পাশে উডেন টার্সেল থাকবে। দেখেন দুই পাশে উডেন টার্সেল থাকবে, খুবই সুন্দর। এই যে দুই পাশে টার্সেল থাকবে। রেট থাকছে 800 টাকা। এবং এগুলো কিন্তু কোটা ওড়না থাকবে, প্লেন ওড়না না, কোটা ওড়না থাকবে। আরং বাটিক হাফ শেড কোটা ওড়না। বিবেক আরি, যারা কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টেড একটু আরি কাজের মধ্যে চান, কটনের আরি কাজ এবং মানসম্মত একটু দেশীয় প্রিমিয়াম কোয়ালিটি, তাদের জন্য বিবেক আরি। এখানে বিবেকের সিল থাকবে, ক্যাটালগ থাকবে, সবই থাকবে। এগুলো অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি করে, কিন্তু এগুলো দেশীয় প্রোডাক্ট, পুরোটাই দেশি প্রোডাক্ট। আর স্যালোয়ারটা 2.5 গজ পাবেন। এগুলো কিন্তু পিওর ডিজিটাল প্রিন্ট, একেবারে পিওর ডিজিটাল প্রিন্টেড হবে। এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড়, 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে, 5 হাত নামাজি ওড়না পাবেন। ওড়না তো আরি কাজ করা থাকবে, বডি তো আরি কাজ করা থাকবে। আমি বোঝার সুবিধার্থে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে একটা থেকে একটা ডিজাইন ইউনিক। ভিডিওতে এই দুইটা ডিজাইন দেওয়ার উদ্দেশ্য এই না যে এই দুইটা ছাড়া এই দুইটা স্ক্রিনশট দিতে হবে, এই দুইটাই নিতে হবে। আরো নতুন অনেক ডিজাইন থাকবে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। এবং অবশ্যই ধৈর্য সহকারে অপেক্ষা করবেন, দেখা যায় ব্যস্ততার দরুন সবসময় সাথে সাথে রিপ্লাই দেওয়া হয় না। এই যে এটা ওড়নায় দেখেন, পুরো ওড়নায় কিন্তু কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে এবং বডিতেও আরি কাজ করা থাকবে। এই যে এখানে আরো অনেক কালার ডিজাইন আছে, আমি আপনাকে শুধু এই ডিজাইনটা দেখাইছি আর এই ডিজাইনটা দেখাইছি, বাকি এখানে অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, স্টকে আরো ডিজাইন কালার আছে, তো ইনশাল্লাহ এগুলো নিতে পারবেন। তো আরেকটা দেখেছি বিবেক সিকুয়েন্স, এই সেম বডির মধ্যে ওটা আরির পরিবর্তে সিকুয়েন্সের কাজ হবে, এমব্রয়ডারি সিকুয়েন্সের কাজ। এটা আরেকটু প্রিমিয়াম, রেট থাকছে 1050 টাকা। দেখেন পুরো একবারে মসৃণ সিকুয়েন্স করা থাকবে, খুবই কোয়ালিটিফুল থাকবে। এগুলো আপনি খুচরা বাজারে 1500-1600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। আর ঠিক আছে, তো অন্যান্য বাজারের গতানুগতিক আরি সিকোয়েন্সের তুলনায় এটার একটু দাম বেশি, কারণ এটা একটু মানের দিক থেকেও যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। এগুলো ইন্ডিয়ান সমমানের প্রোডাক্ট এবং কোয়ালিটির দিক থেকে শুধু ইন্ডিয়ান পাকিস্তানি কোয়ালিটি সমমানের প্রোডাক্ট, এগুলো কোয়ালিটিফুল যথেষ্ট। রেট থাকছে 1050 টাকা, যদিও দেশি প্রোডাক্ট কিন্তু মানে ভালো এগুলো।
এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে কত চমৎকার ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। আর পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, স্যালোয়ারটা 2.5 গজ থাকবে পাক্কা। আর ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় থাকবে। এই যে পুরো ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। রেট থাকছে মাত্র 1050 টাকা। একটা স্যাম্পল স্বরূপ একটা থ্রি পিস দেখাচ্ছি, যেটা নিউ অ্যারাইভাল একেবারে, জারা কটন। এটা প্রিমিয়াম লোনের উপরে কটন এমব্রয়ডারি কাজ। এই যে কটনের এমব্রয়ডারি কাজ দেখেন, একটু ক্লোজ লুক দেখলে এই সুতাটা একেবারে কটন সুতা দিয়ে কাজ করা, পুরো জমিনে কাজ করা। আর ডিজিটাল প্রিন্টের তো অবশ্যই, এবং ওড়নাগুলোতেও কটনের স্টিচ থাকবে একেবারে। দেখেন, এই দেখেন ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার এবং খুব হেভি স্টিচ থাকবে, ঠিক আছে। ওড়নাও কটনের কাজ করা, বডি এবং ওড়নাতে টোটালি খুব সুন্দর নিখুঁত কাজ করা। রেট থাকছে 1100 টাকা রেঞ্জের। এটা জারা কটন বলে। আর লাস্ট যেটা শেষ করছি ভিডিও, সেটা দিয়ে কিছু পার্টি ড্রেস দেখাবো। আমি স্যাম্পল হিসেবে তিনটা নিয়েছি, এছাড়া আরো অনেক ডিজাইন আছে। শুরু করতেছি 1150 টাকা দামের একটা থ্রি পিস দিয়ে। এটা বিশেষ ডিসকাউন্টেড রেটে।
জর্জেট মালে তো কম দামে পাওয়া যায় না।
দেখেন জর্জেট থ্রি পিস সাধারণত এত ইন্ডিয়ান কোয়ালিটি জর্জেট এত কম দামে সাধারণত পাওয়া যায় না। এগুলো কিন্তু ফেব্রিক্স ইন্ডিয়ান, শুধু দেশে এমব্রয়ডারি কাজ হয়েছে এবং যে ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে এটাও চায়না থেকে আসছে। দেখেন পুরো বডিতে কাজ করা থাকবে, হেভি কাজ। আর স্লিভেও কিন্তু কাজ আছে, স্লিভেও কিন্তু কাজ আছে এবং প্যানেলটাও কিন্তু অসাধারণ প্যানেল হবে, দুইটা স্লিভেই কাজ করা পাবেন। আর ভিতরে ফলস সহ থাকবে, ফলস সহ থাকবে 4 পিস। এই যে সালোয়ারটা হবে, আর ওড়নাটা কিন্তু এই যে বড় ওড়না হবে, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে। ওড়নাটাও গর্জিয়াস থাকবে, একেবারে সুন্দর ইউনিক টাইপের। প্রতিটা চারটা করে কালার থাকবে, সেট সেট নিতে পারবেন। এটা রেট থাকছে 1150 টাকা।
যারা সুতি চান, অনেকে সুতি
যারা কটন চান, যারা কটনের মধ্যে একটু ভালো মানের কটন থ্রি পিস চান, এটা মসলিন কটনের মধ্যে রেট থাকছে 1200 টাকা। এগুলো প্রত্যেকটা কিন্তু 1 বাই 1 ব্যাগ থাকবে। এই যে মসলিন কটনের উপরে 1200 রেঞ্জের একটা প্রোডাক্ট, এটা কিন্তু গলা করা থাকবে, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে। দেখেন প্রতিটা কিন্তু সিকোয়েন্সের কাজ, প্যানেলটা ভারী থাকবে, ঠিক আছে, প্যানেলটা ভারী থাকবে। আর ওড়নাগুলি কিন্তু বেশ বড় থাকবে। আচ্ছা, ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, এই যে পুরো ভারী কাজ হবে, আর দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে।
লাস্ট
লাস্ট যেটা দিয়ে ভিডিওটা শেষ করব সেটা হলো 1250 টাকা মূল্যের একটা থ্রি পিস, জর্জেটের উপরেই হবে, প্লাস এটা সালোয়ারও কাজ হবে। 1250 টাকা। এগুলো রমজান ঈদের আগে প্রায় 1300-1350 টাকা রেটে ছিল, এখন রেট মাত্র ডিসকাউন্টেড প্রাইসে মাত্র 1250 টাকা। হাতায় কাজ থাকবে এবং সালোয়ারও কাজ করা থাকবে, ঠিক আছে। পিওর জর্জেটের হবে এগুলো, আর ওড়নাটাও বেশ ভারী ওড়না হবে, রেট অনুযায়ী যথেষ্ট ভালো। এটা দুই পাশে খুব সুন্দর প্যানেল কাটওয়ার্ক করা থাকবে, দেখেন খুব সুন্দর গর্জিয়াস থাকবে। রেটও রিজনেবল, একেবারে 1250 টাকা রেঞ্জের। তো আজকে এই পর্যন্ত। ভিডিওতে আরো এছাড়া আরো অনেক ডিজাইন আছে, তো যেগুলো দেখানো হয়নি, যেমন শ্রেয়া কটন আছে, শ্রেয়া বুটিক্স আছে 550 টাকা, এছাড়া অন্যান্য অনেক থ্রি পিস আছে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।